চলে এসেছি ঠাকুর দেখতে। হ্যালো গাইস, আমি হচ্ছি রাহুল, তোমাদের কাছে নিয়ে আসছি আর একটা নতুন ভিডিও নিয়ে। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে
তাহলে লাইক কমেন্ট শেয়ার।
তো ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে যাও। তো ভিডিওটা শুরু করার আগে মায়ের আশীর্বাদটা নিয়ে নিই। তো আমি এখন যাচ্ছি মায়ের সাথে দেখা করার জন্য। তো আমি এখন সমুদ্র পার হচ্ছি। সাত সমুদ্র তো না, চৌদ্দটা সমুদ্র পার করে আমি এখন পৌঁছে গেলাম।
तेरे घर आया मैं आया तुझको लेने दिल के।
সব টাকা আমার নিয়ে নিল পূজা শপিং করার জন্য।
আজকে পেলাম দু হাত ভরে।
कौन है ये लोग? कहां से आते हैं ये?
তুই যে আমার সোনা মনি, তুই আদরের ধন, তোর জন্য।
তো এখন যাচ্ছি আমি গোপী। তো গোপীতে এসে দেখি আমার প্যান্ডেলের কাজ শুরু হয়ে গেছে। তো এদিকে প্যান্ডেলের কাজ চলছে, আর একদিকে মায়ের ঘট আসছে।
ঢাকের তালে কোমর দোলে খুশিতে নাচে মন, আজ বাজা।
তো এইসব দেখার পরে আমি এখন অটো নিয়ে চলে যাচ্ছি সোজা বাড়ি। তো তোমরা সামনেই দেখতে পাচ্ছ হসপিটাল, তার মানে আমি বাড়ির কাছে পুরো পৌঁছে গেলাম। হসপিটাল মানেই হচ্ছে আমার বাড়ি। তো এখন আমি পৌঁছে গেছি বাড়ি। বাড়িতে কিছু দোকানের মাল ছিল রাখা, ওই মালগুলাকে নিতে এসেছি আমি। তাই অটোওয়ালা দাদার সাথে আমি মালগুলাকে ধরে গাড়িতে তুলে দিলাম। এখন নিয়ে যাব এই মালগুলাকে দোকান। তো দোকান আমি এখন পৌঁছে গেছি। দোকান পৌঁছে করে এখন মালগুলো আস্তে আস্তে নামাচ্ছি। তো দোকানের মাল নামানো কমপ্লিট। আমি আবার যাচ্ছি বাড়ি, তার কারণ হচ্ছে আমি একটা পাথর আনতে ভুলে গেছি। বাবার কাছ থেকে সকাল সকাল গাল শোনার পর আমি এখন কলেজের রাস্তা দিয়ে সোজা যাচ্ছি বাড়ি। তোমরা দেখতেই পাচ্ছ এটা হচ্ছে কলেজ। এখন আমি বাড়ি পৌঁছে গেলাম। বাড়িতে এসে একদম পাথরটা একাই তুলে নিয়েছি, দেখতেই পাচ্ছ। তারপর মায়ের একটু হেল্প নিয়ে পাথরটা গাড়ি।
লোড করে আমি এখন গাড়ি নিয়ে করে যাচ্ছি সোজা দোকান। গেছি দোকান, এখন পাথরটা আমি দাদার সাথে নামিয়ে করে আমি চলে যাব আমার বন্ধুর দোকান কিছু খাওয়ার জন্য। সকাল থেকে কিছু খাইনি। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে আমি এখন চলে এসেছি দোকান। দোকানে যেটুকু কাজ বাকি ছিল ওইটুকু কাজকে কমপ্লিট করে আমি সোজা চলে যাচ্ছি ঝন্টু কাকুর দোকান। তো দোকানে গিয়ে দেখি এখনও মাংস রেডি নেই, তাই আমিও একটু লাস্ট যা বাকি ছিল মাংসটাকে কাটিং করে নিয়ে আসলাম দোকান। দোকানে এসে লেগ পিসগুলোকে ছাড়িয়ে দিলাম ভালো করে। এরপরে মিস্ত্রিদাকে দিয়ে দিলাম বিরিয়ানি বানানোর জন্য। তো মিস্ত্রিদা তো বিরিয়ানি তৈরি করছেই, তখনকে আমি আমার কাজগুলোকে গোছ করে নিই।
अच्छा, ठीक है।
তো আমার কাজ পুরো কমপ্লিট, এখন চলছে পকোড়া ছাঁকা। এদিকে রয়েছে বিরিয়ানি, বিরিয়ানির কাজ পুরো কমপ্লিট। এখন আমরা দোকান গজগাছ করে দিয়েছি, তোমরা দেখতেই পাচ্ছ এখন থেকে লোক আসা স্টার্ট করে দিয়েছে। তো আজকে ছিল অষ্টমী, তো অষ্টমীর দিন মানে তো ভেজাল হবেই। তো রাস্তাঘাটের অবস্থা দেখো, পুরো গোপীবল্লভপুর পুরো জাম, মানে এত লোক যে কোথায় ছিল জানি না। তো প্রচুর ভেজাল লেগে গেছে, রাস্তা পুরো জাম, একটুও জায়গা নেই যাওয়ার মতন। তো এখন বাজে রাত তিনটা, দেখতেই পাচ্ছ চারদিক পুরো ফাঁকা। তো আমার দোকানে আর কিছু কাস্টমার বসে আছে, এরা যাওয়ার পর দোকানটা বন্ধ করব। ঠিক তখনই আমার দোকানে পৌঁছে গেল লাস্ট কাস্টমার বিরিয়ানি খাওয়ার জন্য। তো বিরিয়ানি তো ছিল না, নিজেদের জন্য যেগুলো খাওয়ার জন্য রেখেছিলাম ওই বিরিয়ানি কাস্টমারকে খাইয়ে করে আমরা সোজা খালি পেটে চলে গেলাম ছাতনা। তো এখন মায়ের কাছে পৌঁছে গেছি। তো মায়ের সাথে দেখা করার আমার একটু সময় লাগে, কারণ মায়ের কাছ থেকে আমি অনেক কিছু চাই। তো এখন মাকে প্রণাম করে সোজা যাব মেলা। মেলাতে গিয়ে কিছু খাবো, কারণ দোকানে কিছু খেতে পাইনি। এরপরে সোজা যাব বাড়ি। তো আজকের যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, ফলো করে পাশে থেকো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। গুড নাইট, শুভরাত্রি, সুইট ড্রিমস।